যারা কানে হেডফোন গুঁজে রাতের অন্ধকারে একা একা এই ধরনের গল্প শুনতে ভালোবাসেন, শুধু তারাই আমার এই ছোট্ট চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকবেন। আজকে থাকছে বেশ কয়েকটি চমকপ্রদ ঘটনা, যা শুনলে গায়ের রক্ত শীতল হয়ে যাবে এবং যারা ভয় পেতে ভালোবাসেন তারা খুব উপভোগ করবেন আশা করি। তবে বেশি কথা বাড়াবো না, চলুন শুরু করি আজকের এই বহুল আলোচিত ঘটনা। আমার নাম আলী আকবর, আমি চট্টগ্রামে বসবাস করি। আমি পেশায় একজন রিক্সা চালক। ঘটনাটি 2006 সালের কোনো এক রমজান মাসের ঘটনা। আমার সাথে যে ঘটনাটা যেভাবে ঘটেছিল আমি ঠিক সেভাবেই বলছি। সেদিন সেহরি খেয়ে ফজরের নামাজ পড়ে রিক্সাটা নিয়ে বের হব। এমন সময় আমার স্ত্রী আমাকে ডেকে বললেন, ওগো শুনছো, আজকে না হয় বের হয়েও না, দেখছো না আকাশে অনেক মেঘ, বিদ্যুৎ চমকাচ্ছে, যে কোনো সময় ঝড় উঠে আসতে পারে। আমি আমার স্ত্রীকে বললাম, ওগো প্রিয়তমা, আমি যদি রিক্সার প্যাডেল না ঘোরাই, রিক্সার চাকা যদি না ঘোরে, তাহলে সংসার চলবে কিভাবে? স্ত্রী মৃদু হেসে আমাকে বলল, ঠিক আছে যাও, সাবধানে যেও, নিজের খেয়াল রেখো। এই বলে স্ত্রীর কাছ থেকে আমি বিদায় নিয়ে চলে আসলাম। আমি রিক্সাটা আমাদের নিকটস্থ বাজারেই নিয়ে যখন হাজির হয়েছি, তখন দেখি সাদা লম্বা জব্বা পরিহিত একটা ব্যক্তি দাঁড়িয়ে আছে। আমাকে ইশারা দিয়ে বলল, এই তুমি কি যাবে? আমি বললাম, হুজুর কোথায় যাবেন? তিনি বললেন, অনেক দূর আমি যাব। হুজুরের চেহারাটা এত সুন্দর চেহারায়, এরকম সুন্দর হুজুর চেহারা অবয়ব আমি কখনো দেখিনি, এত সুন্দর মানুষ হয়। আমি অনেক আগ্রহ নিয়েই বললাম, হুজুর কোথায় যাবেন বলেন, আমি অবশ্যই আপনাকে নামিয়ে দেব, ভাড়া নিয়ে আপনি চিন্তা করবেন না। হুজুর বলল, সেটা আমি বলবো না, আমি আমার জায়গায় আসলে তোমাকে আমি বলবো, তবে অনেক দূর যেতে হবে, তুমি কি রাজি কিনা বলো। আমি বললাম, পরিশ্রম পেলে অবশ্যই যাব, উঠে বসুন, কোথায় যেতে হবে আমি নিয়ে যাচ্ছি। আমি আনন্দে স্বাচ্ছন্দ্যে হুজুরকে নিয়ে আমি রিকশায় প্যাডেল মারা শুরু করি। প্যাডেল মারছি তো মারছি, 3-4 ঘন্টা হয়ে গিয়েছে, কিন্তু থামার কোনো নামগন্ধ নেই। হুজুর শুধু বলছে ডানে যাও, বাঁয়ে যাও, সোজা যাও, ঠিক এভাবেই দিক নির্দেশনা দিচ্ছিল। আমি সেই অনুপাতেই রিকশার সামনের দিকে এগিয়ে নিচ্ছিলাম। এদিকে রোজা রেখে আমার শরীরটা প্রচণ্ড ক্লান্ত, আমি আর নিতে পারছিলাম না। আমি প্রচণ্ড ক্লান্ত হয়ে যাচ্ছি, পানি পিপাসা বেড়েই যাচ্ছিল। আমি এক পর্যায়ে বিরক্ত হয়ে হুজুরের দিকে তাকিয়ে বলি, হুজুর আপনি কোথায় যাবেন, আপনি কোথায় নামবেন আমাকে বলুন, আমি সেখানে নামিয়ে দেব। এবার হুজুরের চেহারা যেন এক নিমেষেই পাল্টে গেল। তার চক্ষুগুলো যেন আগুনের মতো জ্বলজ্বল করছিল। বিকৃত কণ্ঠে, খুবই ভয়ার্ত কণ্ঠে ধমক দিয়ে আমাকে বললেন, এই তোমাকে না বলেছিলাম তুমি পেছনে ফিরে তাকাবে না, তুমি তাকালে কেন? আমি বলছি না আমার জায়গায় আমি আসলে তোমাকে আমি জানাবো। আমি হুজুরের কণ্ঠ শুনে একদম বিব্রত হয়ে গেলাম, ভয়ে আত্মা শুকিয়ে আসলো। এত সুন্দর মানুষের কণ্ঠ এরকম হতে পারে?
আমি ভয়ে জড়সড় হয়ে হুজুরকে বললাম, হুজুর আমাকে ক্ষমা করে দিন, এরকম আর কখনো হবে না। জাস্ট যেখানে যাবেন আমাকে বলবেন, আমি ওইখানে আপনাকে নামিয়ে দেব। এই বলে আমি আবার রিক্সাটার প্যাডেল মারা শুরু করছি। এমতো অবস্থায় পেছন থেকে কোরআন তেলাওয়াতের সুমধুর আওয়াজ আসছিল। হুজুরটা এত সুন্দরভাবে কোরআন তেলাওয়াত পড়ছিল, এরকম কোরআন তেলাওয়াত আমি জীবনে কখনোই শুনিনি। মনে হচ্ছিল কোরআন তেলাওয়াত শুনে আমার শরীরের যত ক্লান্তি আছে সব কিছু নিমেষেই হারিয়ে যাচ্ছিল। আমি যেন আরও প্রচণ্ড আকারের এনার্জি পাচ্ছিলাম। আমি রিক্সার প্যাডেলটা জোরে জোরে মারতে থাকি। এমতো অবস্থায় জোহরের আজান কানে আসলো। হুজুর বলল, সামনে একটা মসজিদ আছে, এই মসজিদের কাছে থামাবো, আমরা সেখানে নামাজ পড়ব। আমি বললাম, ঠিক আছে হুজুর, চলেন যাই। এই বলে মসজিদের সামনে যেয়ে রিক্সাটা থামালাম, দুজন অজু করলাম। অজু করে মসজিদের ভেতরে গিয়ে ঢুকলাম। মসজিদের ভেতরে গিয়ে ঢুকে দেখি এখানে একই ধরনের লোক, একই ধরনের জুব্বা পরা, সুন্দর চেহারা, সবাই যেন হুজুরের জন্যই অপেক্ষা করছিল। হুজুরকে সাদর সম্ভাষণ জানিয়ে জায়গা করে দিচ্ছিল, বলছিল, হুজুর আপনিই আমাদের আজকে নামাজটা পড়ান। হুজুর স্বাচ্ছন্দ্যে সামনে গিয়ে নামাজটা পড়ালো। আমি সবার পেছনের কাতারে বসে নামাজটা আদায় করলাম। নামাজ শেষে হুজুরকে নিয়ে আবার চলা শুরু করলাম। কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কোনো নামগন্ধ নেই। হুজুর বলল, সামনেই হয়তো আমি নেমে যাব, তুমি যেতে থাকো। এই ভেবে ঘন্টা দুয়েকের মতো আমি রিক্সায় প্যাডেল মারছি, তাও হুজুর বলছে না যে আমাকে এখানে নামিয়ে দাও। রিক্সা চালাতে চালাতে একটা ধুধু প্রান্তরে চলে এসেছি। আশেপাশে খোলা মাঠ, কোনো বসত বাড়ি নেই, জনমানব নেই, গাছগাছালি নেই, শুধু ধুধু প্রান্তর। হুজুর বলল, তুমি এখানেই থাকো, আমি এখানেই নামবো। আমি বললাম, ঠিক আছে হুজুর। এই বলে হুজুর রিক্সা থেকে নেমে সামনের দিকে অগ্রসর হতে লাগলেন। আমি বললাম, হুজুর আমার ভাড়াটা? তিনি বললেন, নরম সুরে বললেন, তুমি এখানেই অপেক্ষা করো, আমি তোমার ভাড়াটা পৌঁছে দিচ্ছি। এই বলে হুজুর চলে গেলেন। আমি হুজুরের জন্য অপেক্ষা করছি তো করছি, এদিকে আসরের নামাজের সময় হয়ে গেল। আমি নামাজ পড়ার জন্য মাঠে গামছাটা বিছিয়ে আসরের নামাজটা আদায় করে নিলাম। হুজুরের জন্য অপেক্ষা করছি, এদিকে বিকালটাও ঘনিয়ে আসছে, যে কোনো সময় হয়তো ইফতারের সময় হয়ে যাবে। আমি হুজুরের পথ চেয়ে বসে আছি, কিন্তু হুজুর এখনো পর্যন্ত আসছে না। আমি মনে মনে ভাবছি, এত সুন্দর চেহারা, এরকম হুজুর আমার ভাড়াটাকে মেরে দিয়ে চলে যাবে। আমি খুব হতাশা নিয়ে রিকশায় বসে আছি। ভাবছি এখান থেকে হয়তো ইফতার পর্যন্ত আমি অপেক্ষা করব, এখানেই নামাজটা পড়ে রওনা দেব। হুজুর আসলে আসবে, না আসলে নাই, আল্লাহর উপর ছেড়ে দিলাম। এই বলে রিক্সা থেকে নেমে আমি পানির খোঁজ করছিলাম। হুজুর যেদিকে গিয়েছে আমি সেদিকেই একটু আগিয়ে গেলাম।
10-15 মিনিট আগিয়ে গিয়ে দেখলাম সামনে একটা খালের মতো দেখা যাচ্ছে। ভাবলাম সেখান থেকে গামছাটা ভিজিয়ে একটু পানি নিয়ে আসি, ইফতার করে নামাজটা পড়ে আমি চলে যাব। এই বলে খালের দিকে ধীরে ধীরে অগ্রসর হচ্ছি এবং যখন খালের কাছে গিয়ে পৌঁছালাম তখন যা দেখলাম আমি মোটেও প্রস্তুত ছিলাম না। দেখলাম সেই হুজুর আরও 4টি মহিলাসহ পানির উপর ভেসে ভেসে দাঁড়িয়ে গল্প করছে। 4টি মহিলার পরনে ছিল 4 রকমের বোরখা। বোরখার কালার হচ্ছে সাদা, কালো, নীল এবং লাল। সবাই অনেক লম্বা। হুজুর তাদের সাথে গল্প করছিল। হাতে একটা বাজারের ব্যাগের মতো ছিল, মনে হচ্ছিল তাদের বাজারের ব্যাগটা তাদের হাতে দিয়ে দিবে। এমন সময় আমি অপলকভাবে তাদের দিকে তাকিয়ে আছি। হুজুর আমার দিকে খুবই রাগান্বিতভাবে ফিরে তাকালো এবং তার চোখ দেখে মনে হচ্ছিল চোখের কোঠর থেকে আগুনের ফুলকানি বের হচ্ছে। এবং ওই 4টি মেয়ে সাথে সাথে দেখলাম সাপে পরিণত হয়ে গিয়েছে, বিশাল অজগর সাপ। 4টি সাপ এবং হুজুর লম্বা লম্বা পায়ে আমার দিকে তেড়ে আসছে। আমি যা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। আমি সাথে সাথে সেখানে জ্ঞান হারিয়ে ফেলি। যখন জ্ঞান ফিরল তখন দেখি আমি আমার রুমে। আমার 8 বছরের কন্যা চিল্লিয়ে বলছে, আম্মু তাড়াতাড়ি রুমে এসে দেখো আব্বার জ্ঞান ফিরেছে। আমি চোখ খুলে দেখি আমার কলোনির অনেক লোকজন চারিদিকে আমাকে ঘিরে ধরে আছে। তারা বলছে আমি নাকি আজ 3 দিন থেকে বেহুশ হয়ে পড়ে আছি। আমার স্ত্রীকে আমি বললাম, আমি এখানে কিভাবে আসলাম, তোমরা কোথায় পেলে আমাকে, কি হয়েছিল আমার? স্ত্রী কাঁদো কাঁদো সুরে বলল, তোমার শালা তোমাকে নিয়ে এসেছে। তুমি পাশের গ্রামের একটা মসজিদের বারান্দায় শুয়েছিলে, ফজরের নামাজ পড়তে গিয়ে তোমার শালা তোমাকে পায় এবং সেখান থেকেই তোমাকে নিয়ে আসে। সবচেয়ে মজার ব্যাপার কি, যেদিন আমি রিক্সা নিয়ে বের হয়েছিলাম সেদিন আমার পকেটে একটা ফুটো কড়িও ছিল না। যখন আমার বাড়িতে আসলাম, আমার স্ত্রী নাকি আমার শার্ট খুলে সেখান থেকে 25,000 টাকা পায়। আমি শুনে আশ্চর্য হয়ে যাই এবং শালার কাছ থেকে শুনি, শালাকে সব ঘটনা খুলে বলি। শালা 2 দিন পরে একটা হুজুর ডেকে নিয়ে আসলো। হুজুরের কাছে আমার ঘটে যাওয়া ঘটনাগুলো বর্ণনা করলাম। হুজুর যেটা বলল, হুজুর বলল ওটা ছিল একদম ভালো আল্লাহওয়ালা জিন, যেটা তোমার ক্ষতি করতো না। তুমি এমতো অবস্থায় তার স্ত্রী চারটাকে দেখে ফেলেছ এবং তাকে দেখে ফেলেছ, যার কারণে তারা তোমার প্রতি রাগ হয়েছে। তোমার ভাড়াটা কখনোই মেরে দিত না, তোমার ভাড়াটা তোমাকে অনেক গুণে পৌঁছিয়ে দিত। আমি সব কিছু শুনলাম এবং আমার রিক্সাটা তারপরে বিক্রি করে দিলাম। 25,000 টাকা যেটা পেয়েছিলাম সেই টাকা দিয়ে এবং রিক্সা বিক্রির টাকা দিয়ে আমি একটা ছোট্ট খাবারের হোটেল খুলি। সেই খাবারের হোটেলটা এখনও পর্যন্ত চলছে এবং আল্লাহর রহমতে, আল্লাহর দোয়ায় এবং আপনাদের দোয়ায়, আল্লাহর মেহেরবানিতে অনেক ভালো চলছে। আমার পরিবার এখন স্বাচ্ছন্দ্যে চট্টগ্রাম শহরে এই খাবারের হোটেলের ব্যবসা করে জীবিকা নির্বাহ করছি। এখন আমার কন্যা সন্তানের অনেক ভালো জায়গায় বিয়ে দিয়েছি, মাশাল্লাহ। তারপর থেকে আমার দিনটা অনেক ভালো যাচ্ছে। আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া জ্ঞাপন করি। আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, আমার স্ত্রীকেও নামাজ পড়ার তাগিদ দেই। বন্ধুরা, এটাই ছিল আমার ঘটনা। তবে আমি কখনোই জিন ভূতে বিশ্বাস করতাম না, কখনোই বিশ্বাস করতাম না। অনেক ঘটনা শুনেছি লোকমুখের কাছে, কিন্তু কখনোই বিশ্বাস হয়নি। যখন আমার কাছে এই ঘটনাটা আমার নিজের সাথে ঘটে গেল, তখনই আমি বিশ্বাস করতে শুরু করলাম আল্লাহ তাআলা হয়তো সত্যি সত্যি জিন ভূত দুনিয়াতে পাঠিয়েছে। এটাই ছিল আমার ঘটনা। আমার জন্য দোয়া করবেন, আমার খাবারের হোটেলটা যেন অনেক ভালো চলে। আল্লাহ হাফেজ। প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি আলী আকবর সাহেবের মতো করেই পড়ে শোনালাম। তিনি যেভাবে লিখে পাঠিয়েছেন, তিনি ছোট্ট করে নিচে লিখে দিয়েছেন তিনি লেখাপড়া কম জানায় তার এক পরিচিত লোক দিয়ে সুন্দরভাবে ইমেলটা লিখিয়েছেন। আমি ইমেলটা পড়ে সত্যি অভিভূত হয়েছি এবং আমার অনেক ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে আপনারাও জানাবেন, জানাতে ভুলবেন না। এরকম আরও গল্প পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি Subscribe করে আমার পাশেই থাকবেন। বাস থেকে নেমে প্রায় মাইল তিনেক হেঁটে এসে কুরুকুল্লা গ্রামে এসে পৌঁছালেন মন্টু মাস্টার। শীতকাল বলেই এতটা হাঁটা সম্ভব হয়েছিল, বর্ষাকাল হলে যে কি হতো তা মন্টু মিয়া কল্পনাও করতে পারছে না। ভালোই নিজ মফস্বল শহরে একটা স্কুলে শিক্ষকতা করছিলেন, কিন্তু হঠাৎ আর একটা শিক্ষকের সাথে ঝামেলায় জড়িয়ে যান। ওই অপর শিক্ষক আবার ক্ষমতাসীন দলের বিশেষ কারো প্রিয় পাত্র ছিলেন, কাজেই ষড়যন্ত্র করে টিকতে পারেনি। তার ফলে কর্তৃপক্ষ তাকে আদিবাসী অধ্যুষিত অজপাড়া গায়ের একটা স্কুলে ট্রান্সফার করে দেন। যদিও আশ্বাস পেয়েছেন যে মাস দুয়েকের মধ্যেই ভালো কোথাও যেতে পারবেন। যাই হোক, বাস স্টপে দেখা হলো কুরুকুল্লা হাই স্কুলের দপ্তরি দয়াল হরির সাথে। সেই তার ব্যাগপত্র বয়ে নিয়ে এলো। স্কুলটা হয়েছে মাত্র 2 বছর হলো। দয়াল হরি মন্টুকে নিজ ঘরে এবং নিজ বাড়িতে থাকার প্রস্তাব দিলেন, কিন্তু মন্টু চাইলেন স্কুলের একটা রুমেই তার থাকার ব্যবস্থা করা হোক। দয়াল একটু ইতস্ত করছিলেন, কিন্তু মন্টু তা পাত্তাই দিলেন না। অবশেষে দক্ষিণের কামরাতেই তার থাকার ব্যবস্থা করা হলো। সন্ধ্যা হতেই দয়াল বিদায় নিলেন আর মন্টু লেগে গেলেন ঘর গুছানোর কাজে।
মন্টুর পরনের প্যান্টটা খুলে ঝাড়া দিতেই বেরিয়ে এলো একটা পুরনো ফটো। মন্টু আর তিন বন্ধু, রাজন, সুভাষ আর হামিদ। মন্টু বাদে সবাই এখন মৃত। একটা সড়ক দুর্ঘটনায় প্রাণ নিয়ে নেয় এই তিনজনের। একই গাড়িতে মন্টুও ছিলেন, কিন্তু অল্প চোট পেয়ে বেঁচে যান তিনি। তাদের কথা মনে করে বুকটা কেমন হু হু করে কেঁদে উঠল মন্টুর। রাতের খাবারটা দয়াল রেখে গিয়েছিল। খেয়ে দেয়ে ক্লান্তির কারণে বিছানায় গা এলিয়ে দেন। কখন যে মন্টু মিয়া ঘুমিয়ে পড়েছেন তা টের পান না। প্রায় মধ্যরাতে মন্টু মিয়ার ঘুম ভেঙে যায়। একটা চাপা দীর্ঘশ্বাসের শব্দ শুনতে পেলেন। একটু সজাগ হয়ে শোনার চেষ্টা করলেন, এটা কিসের শব্দ? না, কিচ্ছুই শুনতে পেলেন না। বুঝলেন এটা হয়তো তার নিজেরই শ্বাসের শব্দ। পরের দিন সন্ধ্যাবেলায় দয়াল খাবার রেখে আবারও চলে গেলেন। মন্টু বসে বই পড়ছিলেন। হঠাৎ একটা শব্দ শুনতে পেলেন। মনে হলো কেউ যেন তার পেছনে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। ভালো করে দেখলেন কেউ নেই। আশেপাশে অনেক তাকালেন, কাউকেই খুঁজে পেলেন না। মন্টু মিয়া তখনও মনের ভুল ভাবলেন। আবার খাবার খেয়ে দিয়ে শোয়ার আয়োজন করতে গেলেন। শুয়ে পড়লেন, ঘুমিয়েও গেছেন অল্প কিছুক্ষণের মধ্যে। আবার মধ্যরাতে স্পষ্ট শুনতে পেলেন আর্তনাদ মিশ্রিত কান্নার রোল। কেমন যেন বুক ধরফর করা এই কান্নার আওয়াজটা কানে তীব্র এসে লাগছিল মন্টু মিয়ার। এবার তিনি খুবই ভয় পেয়ে যান। পা টিপে টিপে খাট থেকে নেমে দরজাটা খুললেন। দেখলেন দুয়ারে হাঁটু মেরে বসে থেকে কেউ একজন কাঁদছে, মুখ হাঁটুর মাঝখানে লুকানো। ভয়ার্ত কণ্ঠে এবার মন্টু জানতে চাইলেন, কে? কে কাঁদে? কে এখানে? হঠাৎ কান্না থেমে যায়। তার বদলে শোনা গেল প্রাণ হিম করা খিলখিল হাসি। মুখ তুলে তাকালো সেই মূর্তিটি। কালো গায়ের গড়ন, শুধু চোখ জোড়া জল জল করে এই অন্ধকারে জ্বলছিল। তীব্র কর্কশ কণ্ঠে বলে ওঠে, মরবি তুই, মরবি, তোর কিন্তু সময় শেষ। মাঘের তীব্র শীতেও ঘামতে থাকে মন্টু মিয়া। মুহূর্তেই হাওয়া হয়ে যায় সেই মূর্তিটি। মন্টু দ্রুত রুমে ঢুকে খাটের পাশে রাখা জগ থেকে ঢক ঢক করে পানি খেয়ে নিলেন। নিজেকে বুঝালেন এটা হ্যালুসিনেশন, হয়তো কোনো দুঃস্বপ্ন ছিল। অতি কষ্টে ঘুমোতে যাবে, ঘুমানোর চেষ্টা করতে লাগলেন, কিন্তু না, ঘুম আসছে না। কিছুক্ষণ পর পাখির ডাক শুনতে পেলেন। বুঝলেন ভোর হয়ে গিয়েছে। তড়িঘড়ি করে এই শীতের মধ্যেই বেরিয়ে পড়লেন তিনি। সারাটা দিন মন্টুবাবুর অনেক দুশ্চিন্তায় কাটল। কখনো তার এমনটা হয়নি, এমন ভয়ও কখনো পায়নি সে। বোধহয় দয়ালের বাড়িতে থাকাই ভালো ছিল তার। তবে আরেকটি রাত থেকে দেখা যাক।
মধ্যরাত, ঘুমানোর চেষ্টা করছে মন্টু মাস্টার। হঠাৎ আবার একটা অদ্ভুত শব্দ। মনে হলো কোনো চার পায়ের জন্তু তার দিকে এগিয়ে আসছে। মুখ তুলে তাকাতেই দেখলেন সত্যি কালো ছায়ার মতো একটা চতুষ্পদ কিছু তার শিয়রে দাঁড়িয়ে আছে। কিছু বুঝে ওঠার আগে ওই ছায়াটা লাফিয়ে উঠল মন্টুর গায়ের উপরে। এদিকে গভীর রাত, দপ্তরি দয়ালহরি তার ঘরেই ঘুমন্ত অবস্থায় আছে। হঠাৎই তার কানে ভেসে আসলো তার গরুর গোয়াল থেকে গরুর প্রচণ্ড আকারের আত্মচিৎকার এবং গরুর গোঙ্গানির আওয়াজ। তাড়াতাড়ি হারিকেন ধরিয়ে ছুটে গেলেন সেদিকে। গিয়ে যা দেখলেন একদম অবিশ্বাস্য ছিল। গরুর ঘাড়ে দাঁত বসিয়ে একটানা রক্ত টেনে চলেছেন মন্টু মাস্টার। তবে দু পায়ে দাঁড়িয়ে নয়, দুই হাঁটু আর দুই হাতের পাতায় ভর করে চার পায়ে জন্তুর মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে রক্ত চুষে চুষে খাচ্ছে। দয়ালের চিৎকারে মুহূর্তেই জড়ো হলো আশেপাশের সকল লোকজন। ততক্ষণে মন্টু বেহুশ হয়ে মাটিতে লুটিয়ে পড়ে গিয়েছে। সকলে বলাবলি করতে লাগলো, এ মানুষ বেশি রাক্ষস, পিশাচ, একে ছাড় দেওয়া যাবে না, একে জ্যান্ত পুড়িয়ে ফেলতে হবে, একে জ্যান্ত মাটি চাপা দিতে হবে, ইত্যাদি ইত্যাদি। সকলেই বলাবলি করল দয়াল হরি সহ, একে এভাবে শেষ করা যাবে না, একে আগে ওঝার কাছে নিতে হবে, জানতে হবে আসল ঘটনাটা কি। কাজেই সবাই দড়ি বেঁধে ধরাধরি করে মন্টু মাস্টারকে ওঝার কাছে নিয়ে গেলেন। ওঝা জল ছিটিয়ে জ্ঞান ফেরালো মন্টু মাস্টারের। মন্টু জেগে ওঠে তার মুখে রক্ত বুঝে হতভম্ব হয়ে যান। ওকে জেগে উঠতে দেখে সকলেই ওকে তেড়ে আসে মারার জন্য। ওঝা বাধা দিয়ে বলেন, তোমরা আমার রুম থেকে বেরিয়ে যাও, আমি দেখছি বিষয়টা কি করা যায়। সকলে আদেশ মেনে রুম থেকে বেরিয়ে হয়ে চলে গেল। সকলে বাইরে গেলে মন্টুর বাঁধন মুক্ত করে দেওয়া হয়। মন্টু এবার গদগদ হয়ে বলেন, এরা কি বলছে আমি জানি না, কোথা থেকে এই রক্ত আমার মুখে এলো? ওঝা বলছিল, আমি জানি তুমি এসব করনি, তবে কে করেছে? ভৈরব। কে এ ভৈরব? এ গ্রামেরই এক বাসিন্দা ছিল সে। জন্মের দিনেই ওর বাবা মারা যায়। তারপর জন্ম থেকে খোঁড়া ছিল বলে সবাই ওকে অপয়া বলতো। মা ছাড়া কেউ ছিল না ওর। কিন্তু তার বয়স 18 হতেই ওর মাটাও মারা যায়। কেউ ওকে দেখতে পারত না, বরং ওকে এক ঘরে করে রাখা হতো, কারণ সবার মনে বিশ্বাস ছিল ও একজন অশুভ লোক। মনের দুঃখে সে নিরুদ্দেশ হয়ে যায়। গায়ের লোক খুশি হয়, কিন্তু বছর পাঁচের পর আবার সে ফিরে আসে। এতদিন আসলে ও গিয়েছিল কালো জাদু শিখতে। ফিরে এসে হয়ে যায় আতঙ্ক। কাউকে তাকে উপহাস করলে তার হয়ে যায় মহা সর্বনাশ। এ কারণে সবাই তাকে এক প্রকার এড়িয়ে চলত। সে পিশাচ সিদ্ধ হওয়ার জন্য জৈনিক পিশাচের পুজো করত। একদিন এক মাঘের অমাবস্যায় সে বলি দেওয়ার সংকল্প করে। সেদিন ছিল শনিবার আর গোধূলি লগ্ন।
সূর্যগ্রহণ চলছিল, কিন্তু তার বলি দেয়া বানচাল হয়ে যায়, ফলে ওই পিশাচের হাত থেকে সে বেঘোরে মারা পড়ে। কিন্তু এতে আমার কি সম্পর্ক, বলছিল মন্টু মাস্টার। আছে, তুমিই বানচাল করেছিলে। কিভাবে আমি বানচাল করেছিলাম এসব? আমার তো মনে পড়ছে না এসব কিছু। মনে পড়ছে না? আমার হাতে হাতটা রাখো আর চোখ বন্ধ করো, দেখো তো কিছু দেখতে পাও কি না। চোখ বন্ধ অবস্থায় দেখা গেল মন্টু 12 বছর আগেকার অবয়ব। তখন তিনি ভার্সিটির ছাত্র ছিলেন। এসেছিলেন অদূর এক জঙ্গলের সাথে তিন বন্ধুর সাথে এই জঙ্গলে ঘুরতে, বন্ধু সুভাষ, রাজন আর হামিদের সাথে। সেখানে শুনলেন আদিবাসী পল্লী কুরুকুল্লার কথা। আরও জানলেন সূর্যগ্রহণে কেউ নাকি ঘর থেকে বের হয় না। তাই অসীম সাহসী মন্টু নিজেই বেরিয়ে পড়লেন। পথে এক জায়গায় একজোড়া মুরগি ও 2 বোতল মদ দেখতে পান। সেগুলো নিয়ে ফেরত আসলেন জঙ্গলের রেস্ট হাউসে, আর মদ মাংস চারজন মিলে খেয়ে নিয়েছিলেন। মন্টু তো হতবাক, এই ঘটনা এতদিন তিনি ভুলেই গিয়েছিলেন। ওঝা বলল, বুঝলে তো, ওগুলোই ছিল বলির জন্য। কাল শনিবার, আমাবস্যা, কাল গোধূলি বেলায় সূর্যগ্রহণ হবে। 12 বছর পর আবার সেই সময় উপস্থিত। কালকেই ভৈরব তার প্রতিশোধ নেবে আর ওই পিশাচের ও রক্ত তেষ্টা মেটাবে। মন্টু মাস্টার বলছে, আমায় মেরে ভৈরব কি পিশাচ সিদ্ধ হবে নাকি? আরে না, পিশাচ কেবল রক্ত খেয়ে যে মাংস রাখবে তা কাঁচা খেলেই সে পিশাচ সিদ্ধ হতো, কিন্তু এখন ও অশরীরী, কাজেই ও ভোজনে অসমর্থ। তবে তোমার মৃত্যুতে ওর মুক্তি হবে। ওই পিশাচ কেবল ওই নির্দিষ্ট তিথিক্ষণেই নিজের রক্ত খেতে পারে, নচেত তার মাধ্যম দরকার হলে তাই ও তোমার মাধ্যমেই বেছে নিয়েছিলে। আচ্ছা বুঝলাম, আমাকে বাঁচানোর একটা উপায় বলুন তাহলে। আমি তো মারা পড়ব, তাই না? আমাকে বাঁচান। যদি তোমার ভাগ্যে মরণ না থাকে তবে আগামীকাল সূর্যগ্রহণ শুরু হলে শ্মশানে গিয়ে একজোড়া কালো মোরগ আর 2 বোতল মদ রেখে আসবে। এতে যদি তোমার মুক্তি হয় হবে। পরদিন গোধূলি বেলায় মন্টু চলে এলেন এক হাতে মোরগ আর অন্য হাতে মদের বোতল নিয়ে। শ্মশানের কাছে যেতেই হাত থেকে ছিটকে মোরগ দুটো চলে গেল এবং মদের বোতলটাও হাত থেকে ফসকে বের হয়ে গেল। মন্টুর নরণ শক্তি চলে গেল। সামনে দেখা গেল সেই চার পায়ে ছায়াটাকে, তার দিকে যেন ভয়ার্তভাবে এগিয়ে আসছে। আশেপাশে ভৈরব বাচ্চাদের মতো হাততালি দিচ্ছে এবং খিলখিল করে হাসছে। আর একটু দূর মন্টুর মৃত তিন বন্ধু যেন মন্টুকে নির্বিকারভাবে ডাকছে। এই তো ছিল ঘটনা বন্ধুরা। এই গল্পটা আমার কাছে খুবই ভয়াবহ মনে হয়েছে, কিন্তু আমার কাছে এই গল্পটা খুব সত্য মনে হয়নি। আপনাদের কাছে যদি সত্য মনে হয় তবে আমাকে কমেন্টে জানাবেন, জানাতে ভুলবেন না। এবং কী ধরনের গল্প পেলে আপনাদের ভালো লাগবে এবং শুনতে মনোমুগ্ধকর লাগবে, সেই গল্পগুলোই আমি পড়ে শোনানোর চেষ্টা করব। আরেকটি ভালো কথা, কারো কাছে যদি এই ধরনের গল্প থেকে থাকে তবে আমার এই ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশনে যে ইমেল নাম্বারটা দেয়া আছে সেখান থেকে ওই ইমেলটা করে দিলেই আমি ওই গল্পটি পড়ে শোনাতে পারবো। অথবা কেউ যদি গল্প লিখে না পাঠাতে পারেন, অডিও মেসেজ দিবেন, অডিও করে পাঠাবেন। এখন প্রত্যেকটা ফোনে খুব সুন্দরভাবে অডিও রেকর্ড করা যায়। আমি অডিওটি প্লে করে শোনাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।